কল্পনা করুন, মাথার ঠিক ১ মাইল ওপরে জ্বলন্ত সূর্য অগ্নিবৃষ্টি করছে। প্রচণ্ড উত্তাপে আপনার মাথার মগজ ভাতের মাড়ের মতো টকবক করে ফুটছে, তৃষ্ণায় বুক ফেটে যাচ্ছে, কিন্তু চারদিকে ধুধু মরুভূমি ছাড়া আর কিছুই নেই। নিজেরই করা পাপের তপ্ত ঘামে আপনি নাক কান পর্যন্ত ডুবে আছেন। এক ফোঁটা পানির জন্য নয়, বরং মানুষ সেদিন হাহাকার করবে আল্লাহর বিচার শুরুর জন্য। 50,000 বছরের সেই দীর্ঘতম দিনের ভয়াবহতা সহ্য করার ক্ষমতা কি আপনার আছে? আজ আমরা দেখব হাশরের ময়দানের সেই শ্বাসরুদ্ধকর বিচার দিবসের পূর্ণাঙ্গ বিবরণ। দুনিয়ার নিয়ম অনুযায়ী সবকিছুই হয়তো স্বাভাবিকভাবে চলছিল। কেউ হয়তো বাজারে কেনাকাটায় ব্যস্ত ছিল, কেউ ঘরে বসে পরিবারের সাথে গল্প করছিল, আবার কেউ হয়তো দম্ভের সাথে পৃথিবীর বুকে হেঁটে বেড়াচ্ছিল। কেউ ভাবতেও পারেনি যে কয়েক মুহূর্তের মধ্যেই এই চেনা জগৎটি চিরতরে বিলীন হয়ে যেতে শুরু করবে। ঠিক তখনই মহান আল্লাহর নির্দেশে হজরত ইসরাফিল আলাইহিসসালাম প্রথমবার শিঙায় ফুঁ দেবেন। এটি কোনো সাধারণ আওয়াজ হবে না, এটি হবে এমন এক প্রলয়ঙ্করী গর্জন যা মহাকাশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে এক নিমেষে ছড়িয়ে পড়বে। সেই শব্দের প্রথম ঝাপটা যখন পৃথিবীর বুকে আছড়ে পড়বে, তখন মানুষের কান স্তব্ধ হয়ে যাবে, প্রতিটি প্রাণী আতঙ্কে জ্ঞান হারাবে এবং মহাবিশ্বের প্রতিটি অণু পরমাণু থরথর করে কাঁপতে শুরু করবে। আকাশের দিকে তাকালে দেখা যাবে যে নীল আকাশ আমাদের ছায়া দিত, তা আজ বিশাল এক চামড়ার মতো ফেটে চৌচির হয়ে যাচ্ছে। আকাশের সেই বিশালতা তাসের ঘরের মতো ভেঙে পড়বে। কোটি কোটি বছর ধরে আমাদের আলো দেওয়া প্রদীপ্ত সূর্যটা হঠাৎ এক ঘুটঘুটে অন্ধকারে নিভে যাবে। মহাকাশের উজ্জ্বল নক্ষত্রগুলো, যা দেখে মানুষ দিক নির্ণয় করত, সেগুলো আজ আগুনের গোলার মতো একে একে খসে পড়তে থাকবে। চাঁদ আর সূর্যের সেই কক্ষপথ ভেঙে চুরমার হয়ে যাবে এবং তারা একে অপরের গায়ে আছড়ে পড়বে। পুরো মহাকাশ এক বিশৃঙ্খল অগ্নিকুণ্ডে পরিণত হবে। কোনো বৈজ্ঞানিক সূত্র কিংবা কোনো প্রযুক্তি সেদিন এই ধ্বংসলীলা রুখতে পারবে না। পৃথিবীর দিকে তাকালে দেখা যাবে আরও ভয়াবহ দৃশ্য। আমরা যে পাহাড়গুলোকে স্থির ও মজবুত বলে জানতাম, সেই বিশাল বিশাল পাহাড়গুলো হঠাৎ ধুনট করা তুলার মতো হালকা হয়ে আকাশে উড়তে থাকবে।
মাটির নিচ থেকে এক ভয়ঙ্কর কম্পন শুরু হবে, যা পৃথিবীর বুক চিরে ভেতরের সমস্ত বোঝা বাইরে বের করে দেবে। প্রশান্ত মহাসাগর থেকে শুরু করে অ্যাটলান্টিক, প্রতিটি সমুদ্রের পানি প্রচণ্ড উত্তাপে টকবক করে ফুটতে শুরু করবে এবং একসময় সেই পানি দাউ দাউ করে জ্বলে উঠবে। নদী আর সাগরের সীমানা বিলীন হয়ে যাবে এবং বিশাল বিশাল ঢেউ লোকালয়গুলোকে গ্রাস করে নেবে। চারদিকে কেবল ধোঁয়া আর ধুলোর অন্ধকার মেঘ জমে যাবে, যেখানে হাত বাড়ালেও নিজের হাত দেখার সুযোগ থাকবে না। সেই মুহূর্তের মানুষের হাহাকার বর্ণনা করার মতো কোনো ভাষা কারো জানা নেই। পবিত্র কুরআনের বর্ণনা অনুযায়ী এই ভয়াবহতা দেখে একজন গর্ভধারিণী মা তার কোলের দুগ্ধপোষ্য সন্তানকে ফেলে দিকবিদিক ছুটতে শুরু করবে। স্তন্যদানকারী নারী ভুলেই যাবে সে কাকে দুধ খাওয়াচ্ছিল। আতঙ্কে গর্ভবতী নারীদের গর্ভপাত হয়ে যাবে। প্রতিটি মানুষকে দেখে মনে হবে তারা মাতাল হয়ে হিতাহিত জ্ঞান হারিয়ে ছুটছে, অথচ তারা আসলে নেশাগ্রস্ত নয়, বরং আল্লাহর আজাব আর এই ধ্বংসলীলা তাদের জ্ঞান হরণ করে নেবে। বনের পশুরা তাদের বন্য স্বভাব ভুলে গিয়ে মানুষের সাথে এক কাতারে ভয়ে কাঁপতে থাকবে। বাঘ আর হরিণ সেদিন একই জায়গায় দাঁড়িয়ে থাকবে মৃত্যুর প্রতীক্ষায়, কারণ পালানোর মতো কোনো নিরাপদ জায়গা সেদিন অবশিষ্ট থাকবে না। ধীরে ধীরে পৃথিবীর প্রতিটি কোলাহল স্তব্ধ হয়ে আসবে। পাহাড়গুলো ধুলো হয়ে বাতাসে মিশে যাবে এবং একসময় পুরো পৃথিবী এক ধূসর সমতল ময়দানে পরিণত হবে। প্রাণের স্পন্দন বলতে আর কিছুই বাকি থাকবে না। সৃষ্টির প্রতিটি ক্ষুদ্রাতি ক্ষুদ্র প্রাণ থেকে শুরু করে বিশাল আকারের দানব সবই সেই প্রলয়ঙ্করী শব্দের ধাক্কায় নিথর হয়ে পড়ে থাকবে। মহাবিশ্বের এই প্রকাণ্ড নীরবতা জানান দেবে যে দুনিয়ার সেই দীর্ঘ নাটকের যবনিকাপাত ঘটেছে। সমগ্র মহাকাশ আর পৃথিবী তখন এক বিশাল নিস্তব্ধ গোরস্থানে রূপ নেবে। কেবল এক মহান সত্তাই তখন অমর থাকবেন, যার রাজত্বের কোনো শেষ নেই। কিয়ামতের এই প্রথম ধাক্কাটি হবে সৃষ্টির ইতিহাসের সবচেয়ে বড় এবং শেষ ধ্বংসলীলা। কিয়ামতের সেই প্রথম প্রলয়ের পর এক দীর্ঘ ও নিস্তব্ধ সময় অতিবাহিত হবে। পুরো মহাবিশ্ব তখন এক প্রাণহীন মরুভূমি, যেখানে কোনো প্রাণের স্পন্দন নেই। এরপর আকাশ থেকে ভেসে আসবে দ্বিতীয় সেই শিঙার আওয়াজ, হজরত ইসরাফিল আলাইহিসসালামের দ্বিতীয় ফুৎকার। এই আওয়াজটি হবে আগেরটির চেয়ে সম্পূর্ণ আলাদা। এটি কোনো ধ্বংসের ডাক নয়, বরং এটি হবে সৃষ্টির প্রতিটি আত্মাকে আবার জাগিয়ে তোলার এক মহাজাগতিক আহ্বান। সেই বজ্রকণ্ঠের ইশারায় থমকে যাওয়া সময় আবার সচল হবে এবং শুরু হবে ইতিহাসের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা, পুনরুত্থান।
পৃথিবীর সেই সমতল ধুলোমাখা মাটির নিচ থেকে এক অদ্ভুত অস্থিরতা শুরু হবে। দুনিয়ার বুক চিরে প্রতিটি কবর একে একে খুলে যেতে থাকবে। লক্ষ লক্ষ বছর ধরে যারা কবরের অন্ধকারে মিশে গিয়েছিল, যাদের দেহ পচে গলে মাটির সাথে একাকার হয়ে গিয়েছিল, এক নিমিষেই তাদের সেই অস্তিত্ব আবার ফিরে আসতে শুরু করবে। এক কুদরতি নিয়মে মাটির প্রতিটি অণু পরমাণু থেকে মানুষের মূল কণাগুলো একত্রিত হবে। সাদা হাড়গুলো একটির সাথে আরেকটি জোড়া লাগবে। হাড়ের ওপর শিরা উপশিরা জালের মতো ছড়িয়ে পড়বে এবং তার উপর পেশি আর মাংসের স্তর তৈরি হতে থাকবে। সবার শেষে তৈরি হবে পাতলা চামড়ার আবরণ। মানুষের শরীরের প্রতিটি জোড়া যখন নিখুঁতভাবে মিলে যাবে, তখন মৃতদেহের ভেতরে আবার প্রাণের সঞ্চার হবে। মাটি ফুঁড়ে যখন কোটি কোটি মানুষ একসাথে দাঁড়িয়ে পড়বে, সেই দৃশ্যটি হবে অকল্পনীয়। হজরত আদম আলাইহিসসালাম থেকে শুরু করে পৃথিবীর শেষ দিনে মারা যাওয়া নবজাতক শিশুটি পর্যন্ত সবাই সেদিন একই সাথে কবর থেকে উঠে আসবে। কারো গায়ে কোনো সুতো থাকবে না, পায়ে কোনো জুতো থাকবে না এবং কারো শরীরে দুনিয়ার কোনো চিহ্ন অবশিষ্ট থাকবে না। সবাই হবে ধুলোবালি মাখা এবং চরম দিশেহারা। তারা যখন প্রথমবার চোখ মেলবে, দেখবে এক অন্যরকম জগৎ, যেখানে কোনো চেনা ঘরবাড়ি নেই, কোনো পরিচিত পাহাড় বা নদী নেই। দীর্ঘ কবরের জীবন তাদের কাছে তখন স্রেফ কয়েক মুহূর্তের ঘুমের মতো মনে হবে। কবর থেকে উঠেই মানুষ একে অপরের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকবে। তাদের ভেতরে এক ধরনের চরম অস্থিরতা কাজ করবে। পাপিষ্ঠরা ভয়ে চিৎকার করে বলতে থাকবে, হায় আমাদের দুর্ভোগ, আমাদের এই আরামের ঘুমের ঘর থেকে আজ কে জাগিয়ে তুলল? তাদের এই আর্তনাদের উত্তরে তখন এক গম্ভীর প্রতিধ্বনি ভেসে আসবে, যা তাদের মনে করিয়ে দেবে সেই ধ্রুব সত্যের কথা। বিশ্বাসীরা তখন শান্ত স্বরে উত্তর দেবে, এটি সেই দিন যার ওয়াদা দয়াময় আল্লাহ করেছিলেন এবং তার পাঠানো রসুলগণ আমাদের সত্য বলেছিলেন। এই একটি বাক্য শোনার সাথে সাথেই পাপিষ্ঠদের কলিজা শুকিয়ে যাবে। তারা বুঝতে পারবে যে পালাবার কোনো পথ নেই এবং আজ প্রতিটি মুহূর্তের হিসেব বুঝিয়ে দেওয়ার সময় এসে গেছে। চারপাশে তখন কেবল মানুষের সমুদ্র। কেউ কাউকে চিনতে পারবে না, কেউ কারো দিকে ফিরে তাকানোর সাহস পাবে না। নিজের আপন সন্তান, পরম আদরের মা কিংবা জীবনসঙ্গী, সবাই তখন একে অপরের কাছ থেকে পালিয়ে বেড়াবে। সবার মাথায় তখন একটাই চিন্তা ঘুরপাক খাবে, আর তা হল নিজের মুক্তি। মানুষের এই অসহায়ত্ব আর আতঙ্ক হাশরের ময়দান পর্যন্ত ধাওয়া করবে। মানুষ খালি পায়ে, খালি গায়ে এক অজানা গন্তব্যের দিকে দৌড়াতে শুরু করবে, যে গন্তব্যের নাম হল হাশরের ময়দান।
মাটি ফুঁড়ে ওঠা এই কোটি কোটি মানুষের হাহাকার আর বাতাসের সেই শীতল কাঁপন, এটাই প্রমাণ করবে যে বিচার দিবস আজ সত্যিই দোরগোড়ায়। কবর থেকে উঠে আসা সেই অগণিত মানুষকে যখন এক বিশাল ময়দানের দিকে তাড়িয়ে নিয়ে যাওয়া হবে, তখন তাদের সামনে উন্মোচিত হবে হাশরের সেই চূড়ান্ত প্রান্তর। এই ময়দানটি হবে একদম সমতল, ধবধবে সাদা আর রূপোর মতো স্বচ্ছ, যেখানে কোনো পাহাড়ের ছায়া থাকবে না, কোনো গাছের শীতলতা থাকবে না এবং লুকানোর মতো কোনো গর্ত অবশিষ্ট থাকবে না। কোটি কোটি মানুষের ভিড়ে সেই ময়দানটি হয়ে উঠবে এক শ্বাসরুদ্ধকর তপ্ত মরুভূমি। সেখানে দাঁড়ানোর জায়গা পাওয়াটাই হবে এক মহাযুদ্ধ। মানুষ যখন সেই উত্তপ্ত প্রান্তরে স্থির হয়ে দাঁড়াবে, তখনই শুরু হবে মহাজাগতিক এক চরম পরীক্ষা। হঠাৎ মহাকাশ থেকে সূর্যকে নামিয়ে আনা হবে মানুষের মাথার একদম কাছে, মাত্র ১ মাইল ওপরে। দুনিয়াতে সূর্য যখন লক্ষ লক্ষ মাইল দূরে থাকত, তখনই তার উত্তাপে মানুষ অতিষ্ঠ হয়ে পড়ত। আর হাশরের সেই দিনটিতে যখন সূর্য সরাসরি মাথার ওপরে অগ্নিবৃষ্টি করতে শুরু করবে, তখন পরিস্থিতি হবে অকল্পনীয়। সেই প্রচণ্ড তাপে মানুষের মাথার মগজ ভাতের মাড়ের মতো টকবক করে ফুটতে থাকবে। সূর্যের প্রতিটি রশ্মি আগুনের বল্লমের মতো শরীরের ভেতর দিয়ে ঢুকে যাবে। দুনিয়ার শক্তিশালী দেহ কিংবা অহংকারী রাজপ্রাসাদ সবই সেদিন স্রেফ এক টুকরো মোমের মতো গলে যেতে চাইবে। কিন্তু সেখানে কোনো মৃত্যু থাকবে না, কেবল থাকবে অবর্ণনীয় শারীরিক যন্ত্রণা। সেই উত্তাপে প্রতিটি মানুষের শরীর থেকে ঝর্ণা ধারার মতো ঘাম ঝরতে শুরু করবে। এই ঘাম কোনো সাধারণ ঘাম হবে না, এটি হবে মানুষের সারা জীবনের গুনাহ বা পাপের এক বীভৎস বহিঃপ্রকাশ। দেখতে দেখতে সেই ময়দান ঘামের সাগরে পরিণত হবে এবং মানুষ তাতে হাবুডুবু খেতে শুরু করবে। যার যতটুকু পাপ, তার ঘামের গভীরতা হবে তত বেশি। কেউ ডুবে থাকবে নিজের গোড়ালি পর্যন্ত, কেউ থাকবে হাঁটু পর্যন্ত, আবার কারো ঘাম তার কোমর কিংবা বুক পর্যন্ত পৌঁছে যাবে। আর যারা চরম পাপিষ্ঠ ও অবাধ্য ছিল, তারা নিজেদের পচা ও তপ্ত ঘামের অতল তলে তলিয়ে যাবে। তাদের নাক, কান, মুখ দিয়ে সেই ঘাম ভেতরে ঢুকে তাদের শ্বাসরোধ করতে চাইবে। সেই দুর্গন্ধ আর উত্তাপের মাঝে এক একটি মুহূর্ত মনে হবে এক একটি যুগের মতো। তৃষ্ণায় মানুষের অবস্থা হবে আরও করুণ। কারো গলা শুকিয়ে হবে কাঠের মতো শক্ত, কারো জিভ তৃষ্ণার জ্বালায় ঝুলে পড়বে বুকের ওপর। এক ফোঁটা পানির জন্য মানুষ হাহাকার করবে, কিন্তু ধুধু মরুভূমির মতো সেই হাশরে কোথাও এক বিন্দু জল থাকবে না।
এই অসহ্য শারীরিক কষ্ট আর মানসিক যন্ত্রণার মাঝেই মানুষকে দাঁড়িয়ে থাকতে হবে 50,000 বছরের সমান দীর্ঘ একটি দিন। সময় যেন থমকে যাবে। মানুষের ধৈর্যের বাঁধ যখন ভেঙে যাবে, তখন তারা চারপাশ তাকিয়ে দেখবে সবার মুখে কেবল একটিই শব্দ, নফসি নফসি, অর্থাৎ আমার কি হবে, আমার কি হবে। পরম মমতাময়ী মা তার আদরের সন্তানকে দেখেও চিনবে না, বাবা তার ছেলেকে এড়িয়ে যাবে। প্রতিটি মানুষ কেবল নিজের মুক্তির চিন্তায় উন্মাদের মতো হয়ে উঠবে। এই দীর্ঘ প্রতীক্ষার যন্ত্রণা যখন মানুষের সহ্য ক্ষমতা ছাড়িয়ে যাবে, তখন তারা একে অপরের দিকে তাকিয়ে ডুকরে কেঁদে উঠবে। পাপিষ্ঠরা হতাশ হয়ে বলতে থাকবে, হে আমাদের রব, এই চরম অপেক্ষা আর সূর্যের এই দহন আমাদের দিয়ে আর সহ্য হচ্ছে না। আমাদের বিচার শুরু করুন, প্রয়োজনে আমাদের জাহান্নামে পাঠিয়ে দিন, তবুও এই অনিশ্চয়তার আজাব থেকে আমাদের মুক্তি দিন। কিন্তু আসমান থেকে কোনো উত্তর আসবে না। কেবল সূর্যের সেই প্রখর তাপ আর গুনাহের ঘাম তাদের চারপাশ থেকে ঘিরে রাখবে। প্রতিটি মানুষ সেদিন এক ভয়াবহ একাকিত্ব অনুভব করবে এবং বুঝতে পারবে যে দুনিয়ার সেই রঙিন জগৎটি আজ তাদের কাছ থেকে কত দূরে হারিয়ে গেছে। হাশরের এই ময়দানটি হবে কেবলই ইনসাফ আর আমলের সত্যতা প্রমাণের এক কঠিন ভূমি। হাশরের ময়দানের সেই প্রখর রোদ আর ঘামের সাগরে যখন দীর্ঘ প্রতীক্ষার পর মানুষের ধৈর্যের শেষ সীমাও পেরিয়ে যাবে, ঠিক তখনই চারপাশের দৃশ্যপট হঠাৎ বদলে যেতে শুরু করবে। ময়দানের এক প্রান্তে নেমে আসবে এক পরম নিস্তব্ধতা। আসমান থেকে এক বিশাল নূরের ঝলকানি দেখা যাবে এবং সেই সাথে হাশরের ময়দানে স্থাপন করা হবে মিজান বা আমল মাপার সেই অকল্পনীয় বিশাল পাল্লা। এটি কোনো সাধারণ দাঁড়িপাল্লা নয়, এটি এমন এক সৃষ্টি যার এক একটি পাল্লার পরিধি আসমান এবং জমিনের চেয়েও বড়। এর একদিকের পাল্লা জান্নাতের উচ্চতা পর্যন্ত পৌঁছে যাবে এবং অন্যদিকের পাল্লা জাহান্নামের অতল গভীরতা পর্যন্ত স্পর্শ করবে। সেই মহাজাগতিক পাল্লার দিকে তাকালে প্রতিটি মানুষের কলিজা ভয়ে শুকিয়ে যাবে, কারণ তারা বুঝতে পারবে দুনিয়ার সমস্ত লুকানো কাজ আজ এই পাল্লায় ওজন করা হবে। সবাই তখন নির্নিমেষ তাকিয়ে দেখবে সেই মিজানের দিকে। হঠাৎ ফেরেশতারা এক একজনের আমলনামা নিয়ে হাজির হবেন। দুনিয়ার জীবনে মানুষের করা প্রতিটি ছোট বড় কাজ, প্রতিটি কথা, এমনকি মনের ভেতরের গভীরতম চিন্তাগুলোকে আজ সেই পাল্লায় রাখা হবে। যখন একজন মানুষের নেকির পাল্লায় তার ইবাদতগুলো রাখা শুরু হবে, তখন সে চরম উৎকণ্ঠায় কাঁপতে থাকবে। হয়তো কেউ মনে করেছিল তার করা সামান্য একটি দান আল্লাহ দেখেননি, কিংবা নিভৃতে বলা একটি সুবহান আল্লাহ হয়তো ধুলোয় মিশে গেছে।
কিন্তু দেখা যাবে সেই ছোট্ট কাজটিও আজ পাহাড়ের মতো ভারী হয়ে পাল্লায় চেপে বসছে। আবার কেউ হয়তো দুনিয়াতে অনেক বড় বড় আমল দেখিয়েছিল, কিন্তু তার নিয়তে খুঁত থাকার কারণে আজ সেই আমলগুলো স্রেফ ধুলোবালির মতো ওজনহীন হয়ে উড়ে যাবে। সবচেয়ে হৃদয় বিদারক দৃশ্য হবে সেই মুহূর্তটি, যখন নেকি আর পাপের পাল্লা প্রায় সমান হয়ে যাবে। সেই মানুষটি তখন পাগলের মতো এদিক ওদিক ছুটতে থাকবে একটি মাত্র নেকির জন্য। সে তার মায়ের কাছে যাবে, বাবার কাছে যাবে, নিজের কলিজার টুকরো সন্তানের কাছে গিয়ে মিনতি করবে, বাবা, আজ একটি মাত্র নেকি দিয়ে আমাকে বাঁচাও, নইলে আমি শেষ হয়ে যাব। কিন্তু সেদিন কেউ কাউকে চিনবে না। প্রত্যেকেই তার নিজের মিজানের পাল্লা নিয়ে এতই ব্যস্ত থাকবে যে কারো দিকে ফিরে তাকানোর সময়টুকুও কারো হবে না। মিজানের পাল্লা যখন ধীরে ধীরে নড়াচড়া করবে, তখন তার সেই ধাতব আওয়াজ পুরো হাশরের ময়দানে ভয়ার্ত প্রতিধ্বনি তৈরি করবে। প্রতিটি পাপিষ্ঠ মানুষের চোখে তখন থাকবে ঘোর অন্ধকার। বিচারের এই পর্যায়ে কোনো মিথ্যা সাক্ষী থাকবে না, কোনো উকিল থাকবে না। যখন কোনো মানুষের বদির পাল্লা বা পাপের পাল্লাটি ভারী হতে শুরু করবে, তখন তার মুখ দিয়ে কোনো কথা বের হবে না। সে দেখবে তারই করা অন্যায়গুলো আজ জ্যান্ত হয়ে পাল্লাটিকে নিচের দিকে টেনে নামাচ্ছে। সেই সময়টির ভয় বর্ণনা করার মতো নয়। পাল্লার কাঁটা যখন বদির দিকে ঝুঁকে পড়বে, তখন জাবানিয়া ফেরেশতারা তাকে ঘিরে ধরবেন। পাপিষ্ঠরা তখন ডুকরে কেঁদে উঠবে এবং নিজের বুক চাপড়ে বলতে থাকবে, হায় আফসোস, কেন আমি দুনিয়াতে আল্লাহর অবাধ্য হয়েছিলাম? কেন আমি পরকালের এই পাল্লার কথা ভুলে গিয়েছিলাম? কিন্তু সেই কান্নার কোনো দাম সেদিন থাকবে না। সবশেষে যখন চূড়ান্ত ওজন শেষ হবে, তখন ঘোষণা করা হবে কার ওজন ভারী হল আর কার ওজন হালকা হয়ে গেল। যাদের নেকির পাল্লা ভারী হবে, তাদের চেহারা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হয়ে উঠবে এবং তারা পরম শান্তিতে জান্নাতের সুসংবাদ শুনবে। কিন্তু যাদের পাল্লা হালকা হয়ে যাবে, তাদের কপালে নেমে আসবে চিরস্থায়ী দুর্ভাগ্যের কালো ছায়া। মিজানের এই বিচার হবে প্রতিটি মানুষের জীবনের শ্রেষ্ঠ সত্য এবং চূড়ান্ত ফলাফল। এটিই হল সেই আদালত যেখানে সামান্যতম জুলুম করা হবে না। কেবল আমল আর ইনসাফ দিয়েই নির্ধারিত হবে কার ঠিকানা হবে জান্নাত আর কে নিক্ষিপ্ত হবে জাহান্নামে সেই অতল গহ্বরে। মিজানের এই বিচার শেষে মানুষ যখন তাদের চূড়ান্ত আমলনামা হাতে পাবে, তখনই শুরু হবে হাশরের ময়দানের আসল হাহাকার। মিজানের সেই কঠিন পরীক্ষার পর হাশরের ময়দানে এক অদ্ভুত ও হিমশীতল নীরবতা নেমে আসবে। ঠিক তখনই হঠাৎ আকাশ বিদীর্ণ করে এক মহা গম্ভীর আওয়াজে প্রতিটি মানুষের নাম ধরে ডাকা শুরু হবে।
এটি সেই মুহূর্ত যখন প্রতিটি সৃষ্টিকে তার মালিকের সামনে একা দাঁড়িয়ে নিজের জীবনের প্রতিটি সেকেন্ডের হিসেব দিতে হবে। কল্পনা করুন সেই দৃশ্যটি। কোটি কোটি মানুষের ভিড় থেকে যখন আপনার নাম ধরে ডাকা হবে, তখন আপনার চারপাশের জগৎ থমকে যাবে। থরথর করে কাঁপতে থাকা শরীর নিয়ে যখন আপনি মহান আল্লাহর সামনে গিয়ে দাঁড়াবেন, তখন সেখানে কোনো আড়াল থাকবে না, কোনো উকিল থাকবে না। আপনার সারা জীবনের গোপন আর প্রকাশ্য সব কর্মের খাতা তখন আল্লাহর সামনে উন্মোচিত। আল্লাহ তাআলা যখন এক একটি গুনাহের কথা মনে করিয়ে দেবেন, তখন লজ্জায় মানুষের মাথা মাটির সাথে মিশে যেতে চাইবে। পাপিষ্ঠরা সেদিন নিজেদের বাঁচাতে মিথ্যে কথা বলার চেষ্টা করবে, কিন্তু সাথে সাথেই এক অলৌকিক কুদরতে তাদের মুখ সিল করে বন্ধ করে দেওয়া হবে। এরপর শুরু হবে এক অকল্পনীয় বিচার। মানুষের নিজের হাত কথা বলে উঠবে, তার পা সাক্ষ্য দেবে সে কোথায় গিয়েছিল, তার চোখ সাক্ষ্য দেবে সে কি দেখেছিল, এবং তার গায়ের চামড়া চিৎকার করে বলে দেবে সে নির্জনে কি পাপ করেছিল। নিজের শরীরের প্রতিটি অঙ্গ যখন নিজের বিরুদ্ধেই সাক্ষ্য দেওয়া শুরু করবে, তখন পাপিষ্ঠদের পালানোর আর কোনো পথ থাকবে না। তারা নিজের হাত পায়ের দিকে তাকিয়ে ঘৃণা ভরে চিৎকার করে বলবে, তোমরা কেন আজ আমার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছ? আমি তো তোমাদের বাঁচানোর জন্যই দুনিয়াতে লড়েছিলাম। হিসাব নিকাশের এই চূড়ান্ত পর্যায়ে আকাশ থেকে কোটি কোটি আমলনামা বা জীবনের নথিপত্র বৃষ্টির মতো মানুষের দিকে উড়ে আসতে থাকবে। যে মানুষটি ইমানদার ছিল, তার আমলনামাটি তার ডান হাতে এসে পড়বে। আমলনামাটি ডান হাতে পাওয়া মাত্রই তার চেহারা খুশিতে নূরের মতো উজ্জ্বল হয়ে উঠবে। সে চিৎকার করে ময়দানের সবাইকে ডেকে বলবে, ওহে জগৎবাসী, দেখো আজ আমি মুক্তি পেয়েছি, এই দেখো আমার আমলনামা। তার সমস্ত ক্লান্তি আর ভয় এক নিমেষে জান্নাতের খুশিতে পরিণত হবে। কিন্তু ঠিক বিপরীত দৃশ্যটি হবে অভিশপ্ত পাপিষ্ঠদের বেলায়। তাদের আমলনামাটি আসবে তাদের বাম হাত দিয়ে অথবা পিঠের পেছন দিক দিয়ে। আমলনামাটি স্পর্শ করা মাত্রই তাদের শরীর কুচকুচে কালো হয়ে যাবে। তারা বুক ফাটা আর্তনাদে বলে উঠবে, হায় আফসোস, আমার এই আমলনামা যদি আমাকে না দেওয়া হতো, হায় যদি আমার মৃত্যুই আজ শেষ হতো। তারা দেখবে তাদের সারা জীবনের আমল আজ স্রেফ ছাইয়ের মতো উড়ে যাচ্ছে।
হিসাব নিকাশের এই মুহূর্তটিই হবে মানুষের জীবনের আসল পরাজয় কিংবা চূড়ান্ত জয়। আল্লাহ সেই ইনসাফপূর্ণ বিচারে যখন অপরাধ প্রমাণিত হয়ে যাবে, তখন মানুষের সামনে কেবল একটিই পথ খোলা থাকবে, জাহান্নামের আগুনের ওপর দিয়ে সেই পুলসিরাত পার হওয়া। হিসাব নিকাশ শেষে মানুষ তখন বুঝতে পারবে তাদের আসল গন্তব্য এবার শুরু হতে যাচ্ছে। হিসাব নিকাশের সেই চূড়ান্ত পর্ব যখন শেষ হবে, তখন প্রতিটি মানুষের সামনে আসবে পরকালের সবচেয়ে কঠিন এবং শেষ পরীক্ষা, পুলসিরাত অতিক্রম করা। এটি সেই মহাজাগতিক এক সেতু যা সরাসরি জাহান্নামের দাউ দাউ করা উত্তপ্ত অগ্নিকুণ্ডের ওপর দিয়ে জান্নাত পর্যন্ত স্থাপন করা হয়েছে। আপনি কি কল্পনা করতে পারছেন সেই পুলসিরাতের বীভৎস রূপ? আমাদের নবীজি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা অনুযায়ী এই সেতুটি হবে একটি চুলের চেয়েও সূক্ষ্ম এবং একটি ধারালো তলোয়ারের চেয়েও তীক্ষ্ণ। কিন্তু এর ভয়াবহতা কেবল এখানেই শেষ নয়। এই সেতুটি হবে ঘুটঘুটে অন্ধকার আর অকল্পনীয় পিচ্ছিল। সেখানে পা রাখাই হবে অসম্ভব এক কাজ। এর নিচেই অবস্থান করবে জাহান্নামের সেই প্রলয়ঙ্করী আগুনের নদী, যেখান থেকে আগুনের লেলিহান শিখাগুলো ফনা তোলা সাপের মতো ওপরের দিকে ধেয়ে আসবে। জান্নাতে যাওয়ার দ্বিতীয় কোনো রাস্তা সেদিন অবশিষ্ট থাকবে না। ফলে প্রতিটি আত্মাকে এই মরণপণ পথটুকু পাড়ি দিতেই হবে। পুলসিরাত যখন স্থাপন করা হবে, তখন পাপিষ্ঠদের কলিজা ভয়ের চোটে শুকিয়ে যাবে। তারা দেখবে নিচে জাহান্নাম এক ক্ষুধার্ত দানবের মতো হা করে তাদের জন্য অপেক্ষা করছে। পুলসিরাতের দুই পাশে থাকবে লোহার তৈরি বড় বড় বাঁকানো আংটা বা কাঁটা, যেগুলোকে বলা হয় কালালিব। এই কাঁটাগুলো দেখতে সাদান গাছের বিষাক্ত কাঁটার মতো ভয়ঙ্কর। এগুলো আল্লাহর হুকুমে উত পেতে থাকবে। কাকে কখন ছোঁ মেরে ধরবে তা কেবল মানুষের আমলই নির্ধারণ করবে। ঠিক সেই মুহূর্তে মহান আল্লাহর পক্ষ থেকে মুমিনদের মাঝে এক বিশেষ নূরের আলো বিতরণ করা হবে। যাদের ঈমান যত মজবুত ছিল, তাদের নূর হবে তত বেশি উজ্জ্বল। সত্যিকারের মুমিনরা যখন সেই সেতুর ওপর পা রাখবে, তখন তাদের সেই নূরের আলোয় পুলসিরাতের সেই সূক্ষ্ম পথটি একটি প্রশস্ত রাস্তার মতো পরিষ্কার হয়ে যাবে। তারা কেউ চোখের পলকে, কেউ বিদ্যুতের গতিতে, কেউ বাতাসের ক্ষিপ্রতায়, আবার কেউ দ্রুতগামী ঘোড়ার মতো অনায়াসেই এই ভয়ঙ্কর পথটি পাড়ি দিয়ে জান্নাতের কিনারায় পৌঁছে যাবে। তারা অত্যন্ত স্বস্তির সাথে আল্লাহর শুকরিয়া আদায় করবে, কারণ তারা সেই নিশ্চিত ধ্বংসের হাত থেকে মুক্তি পেয়েছে। কিন্তু মহাবিপদ শুরু হবে সেই সব মানুষদের জন্য যারা দুনিয়ার জীবনে আল্লাহর হুকুম অমান্য করেছিল।
তারা যখন এই পিচ্ছিল সেতুতে পা রাখবে, তখন হঠাৎ তাদের চারপাশ থেকে ঘুটঘুটে অন্ধকার গ্রাস করে নেবে। তারা অন্ধকারে দিশেহারা হয়ে সামনের দিকে এগোতে চাইবে, কিন্তু পিচ্ছিল পথে পা রাখা মাত্রই তারা হোঁচট খাবে। ঠিক সেই মুহূর্তেই পুলসিরাতের দুই পাশ থেকে সেই ভয়ঙ্কর লোহার আংটাগুলো বিদ্যুৎ গতিতে ধেয়ে এসে তাদের শরীরে বিঁধে যাবে। কারো চামড়া খুবলে নেবে, কাউকে ক্ষতবিক্ষত করে ফেলবে এবং তাদের টেনে নিচের দিকে নামাতে চাইবে। পাপিষ্ঠরা ভারসাম্য হারিয়ে অসহ্য যন্ত্রণায় চিৎকার করতে করতে সজোরে নিচে পড়ে যেতে থাকবে।
যখন তারা পুলসিরাত থেকে জাহান্নামের সেই অন্ধকার গহ্বরে নিক্ষিপ্ত হবে, তখন প্রতিটি পতনের শব্দ হবে এক একটি মহাপ্রলয়ের মতো। Jahannam তখন পাপিষ্ঠদের দেখে আরও বেশি রাগান্বিত হয়ে উঠবে এবং তার তলদেশ থেকে এমন বিকট গর্জন শোনা যাবে যা মানুষের শ্রবণশক্তি স্তব্ধ করে দেবে। তখন মহান আল্লাহ জাহান্নামকে অত্যন্ত গম্ভীর স্বরে জিজ্ঞেস করবেন, হে Jahannam, তুমি কি আজ ভরে গেছ? আর Jahannam ক্ষুধার্ত আর্তনাদে উত্তর দেবে, হে আমার রব, আরও আছে কি? আমার ক্ষুধা যে এখনো মেটেনি, আমার ক্ষুধা এখনো মেটেনি। বর্ণনা এসেছে, সেই পুলসিরাত থেকে জাহান্নামের তলদেশে গিয়ে আছড়ে পড়তে এক একজন পাপিষ্ঠ মানুষের দীর্ঘ ৭০ বছর সময় লাগবে। আগুনের কালো ধোঁয়া আর অসহ্য দুর্গন্ধের ভেতর দিয়ে তারা টানা ৭০ বছর ধরে উল্টো হয়ে নিচের দিকে খসে পড়তে থাকবে। প্রতিটি সেকেন্ড কাটবে মৃত্যুর চেয়েও কঠিন যন্ত্রণায়। একবার যে সেই আগুনের সাগরে তলিয়ে গেল, তার জন্য শুরু হলো এক অন্তহীন শাস্তির বিভীষিকা। কিন্তু এই যে পতন, এই যে গগনবিদারী হাহাকার, এটাই কি তবে শেষ? না ভাই, আগুনের সেই অতল গহ্বরে পৌঁছানোর পর আসল বিভীষিকা তো কেবল শুরু হতে যাচ্ছে। জাহান্নামের সেই সাতটি লেলিহান দরজার ওপারে এমন কি বীভৎসতা অপেক্ষা করছে, যা দেখলে আজ পাথরের কলিজাও ভয়ে চৌচির হয়ে যাবে। একবার ভাবুন সেই মালেক ফেরেশতার কথা, যার হৃদয়ে দয়াময় আল্লাহ দয়ার একটি কণা পর্যন্ত রাখেননি। সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত কেন তার দু চোখে এক পলকের জন্যও হাসির কোনো ছিটেফোঁটা দেখা যায়নি? এই দৃশ্যগুলো যদি আজ আপনার অন্তরে সামান্যতম শিহরণও জাগিয়ে থাকে, তবে আগুনের সেই বিভীষিকাময় রাজ্যের বর্ণনা শোনার জন্য প্রস্তুত হন। খুব শীঘ্রই আসছে এই সিরিজের শেষ ও চূড়ান্ত পর্ব, জাহান্নামের ভয়ঙ্কর আজাব ও শাস্তি। সেই ভয়ঙ্কর দিনটি দেখার আগে এবং পরবর্তী পর্বটি পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নামের এই অগ্নিকুণ্ড থেকে নাজাত দান করুন। আমিন।